প্রবলেম আছে, আমাদের bangladesh থেকে ফ্লাইট নাই।
আচ্ছা,
না
bangladesh থেকে লুৎফান্তা
নতুন জানি কি শুরু করছে একটা ইজিপ্ট নাকি ইজিপ্ট শুরু করছে।
না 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 ভাই, এটার মধ্যে এই আমার 30 বছরের ঘুরে গেলে 33-34 বছর চলে তো ইউরোপের জীবন, আমি কিছু বাদ দিই নাই।
আচ্ছা আচ্ছা, এটা সত্য।
আমি আমার দুই নয়ন দিয়ে আর আমার ব্রেন দিয়ে যা আমি আব্বার জন্য সিলেক্ট হয়েছে সেটা হইলো আমিরাত, কাতার এবং গালফ।
হ্যাঁ, এটা সত্য। হ্যাঁ, এটা সত্য।
আপনি তুর্কি bangladesh,
না না না, ওটা সম্ভব না, তুর্কি যাওয়া সম্ভব না।
তুর্কিতে 100 জনে 98 জন কোনো মানুষ ইংলিশ জানে না, এবং একটা বিপদে পড়ছে না কেউ মানুষ আগায় আসবে না।
আপনারা যদি ওখানে যদি 3 দিন থাকি তাহলে শুক্র জুমার নামাজটা পাঁচ মসজিদ আছে না,
মসজিদ যদি ইস্ট london মস্ক অথবা আরো মসজিদ আছে তো, অনেক মসজিদ আছে,
অনেক মসজিদের অভাব নাই।
ইস্ট লন্ডনে ভালো, ওই নামাজ চলে না, ভয় না করলাম, ওই নামাজ চলে,
আমাদের অনেক অনেক মসজিদ আছে। হ্যাঁ,
ইসলাম করতে চান, এখানে
ওইটাই সবচেয়ে বড় মসজিদ।
কোনো সমস্যা নেই।
অনেক মসজিদ আছে, পরিষ্কার মসজিদ আছে, সিদ্দিকী মসজিদ আছে, দারুল উম্মাহ আছে, অভাব নেই।
ওয়েস্ট হ্যামে আছে, ব্রিকলেনে আছে, এক্সেলে আছে, অনেক আছে।
কাছে যেটা ওইটা গেলে ভালো।
একটু বড়টা গেলে আপনার একটু ইয়া হবে যে গেছি ইস্ট london মস্কে, একটু দেখার মতন।
ইস্ট london মসজিদ আবার দেখার মতন না।
কিন্তু ওখানে একদিনও
আসলে
আমি গত জুমাতে
সারা ও ইউরোপের মধ্যে বড় মসজিদ পাবে।
আপনি হয়তো বা ইস্ট london মস্কে যান অথবা রিজেন্সে যান, যে এই দুইটার মধ্যে এক লন্ডনের সবচেয়ে নাম করা দুইটা, Regent's Park central mosque, London central mosque, যেটা সোমালিয়ানরা চালায় আর কি, বা মিডল ইস্টের লোকরাও চালায় ওখানে।
ওই যে রিজেন্স মসজিদ করলেন, তাই তো বললো।
মানে এই দুটো অভিজ্ঞতা হলো আর কি, যে ইউরোপের মূল দুটা মসজিদে রিজেন্স পার্ক সেন্ট্রাল মস্ক অথবা ইস্ট london মস্ক।
রিজেন্স
কিন্তু বাঙালি ফোন পাইবে নাকি?
বা রিজেন্সটা আমি খাবো না।
পানি আব্বা নিয়ে আসছেন না?
ও আচ্ছা আচ্ছা, thank you. Regents আবার বাঙালি নাই, সব বিদেশি, মানে সোমালি, মিডল ইস্ট, এরা অ্যারাব।
আচ্ছা রিজেন্স, আচ্ছা রিজেন্স পার্ক করলাম মসজিদ আছে। ওখানে যেখানে থাকবো ওখানে দূরত্ব কতটুকু?
আমার বাসা থেকে আমার যদি ট্যাক্সিতে যাই তাহলে 45 মিনিট, 40 মিনিট। যেহেতু শুক্রবার প্রচন্ড রকম ব্যস্ত, শেষ লাস্ট ওয়ার্কিং ডে। যদি আবার ছুটির দিন হতো তাহলে আধা ঘন্টা। আর যদি ইস্ট london মস্কে যান তাহলে আমাদের কত লাগতে পারে? 20 মিনিট, ট্যাক্সিতে 20 মিনিট।
আমরা যে এখান থেকে গাড়ি নিয়ে যাবো আব্বা, সব আমাদের সব গাড়ি কিন্তু যারা রেসিডেন্স নেয় তারা কিন্তু গাড়ির ভিতরে ঢুকতে দিবে না, গাড়ি ঢুকাই দিবে না, রেসিডেন্সের সমস্যা।
গাড়ি রাখার সমস্যা।
সেক্ষেত্রে থেকে ওই উনাদের বাসায় উঠে গাড়ি ওইখানে রাইখে আমাদের ট্যাক্সিতে চলতে হবে।
হ্যাঁ, আমরা উবারে যাবো, উবারে যাবো, উবারে যাবো।
আর সেটি সেটি সেটি
উবার মানে ট্যাক্সি।
এরকম হাসের মাঠে রাখবে একসাথে
লন্ডনে নিজের গাড়ি চালানো খুব কঠিন, পার্ক মার্ক করা যায় না।
আলহামদুলিল্লাহ।
বাইকে এটা কাছে কেউ পায় না, আবার বাইরে কেউ দেন না, হাসের মাঠে এইভাবে কাছে থাকে, সিলেটে যেন কাছে।
আলহামদুলিল্লাহ।
কথা ফাইনাল কোনটা হলো?
ফাইনাল আপনি আব্বা নাস্তা করেন, তারপরে ফাইনাল ফাঁকে দিয়ে দিলে ওইভাবে সেট আপ করবে আধা ঘন্টা এক ঘন্টা।
ওই আমার বাসা ভালো পাইছে, বুক হয়ে যায়।
আলহামদুলিল্লাহ। সেজন্য আমি বলতেছিলাম যে আব্বা এই ব্যাপারটাই, আপনি নাস্তা পানি খেয়ে একটু মাসোরা করবেন কিনা দেখেন, নাহলে আপনি ডেট দিয়ে দেন, আমার আপত্তি নাই আব্বা।
আজকে হলো রবিবার, সোমবার, সোমবার কিছু লোক দিন আসবো।
টেলিফোন করছিল এরকম বলছে।
হ্যাঁ হ্যাঁ, আসে প্লেন হলো
এছাড়া আপনি আসছেন তো, এখন শুইলেই আপনার কাছে আর দুনিয়া টের পাইবেন না। প্লেন জানে তো মানুষ আবার জীবন পায় আব্বা। আমার আপনি যখন বলছেন মাগরিবে নামাজের সময় জানবেন না, আমি মনে মনে চিন্তা করে আমি কোথাও যাই না, আমি জানি যে আপনি লড়তে পারবেন না। আমি যেন শুনি আব্বা, আমি ওর এই দরজার সামনে খাড়া করে দিয়ে আমি আমার কাজ সারছি। ওই যে আপনার থাকায় কষ্ট, একজনের পাকিস্তানের সাথে কথা হয়েছে, তাদের দাওয়াত দিছি, তারা আসবে যদি আল্লাহ আনে, ওই যেটা বলবো। তো হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে আমি টুকিটাকি আপনার ওই ব্যাটারি আনতে গেছি, ওইটা চেঞ্জ করে দিলাম।
তাহলে সোমবার দিন দেন। হ্যাঁ,
তো এই জন্য আমি অনুরোধ করি কি আপনি এই সোমবারে প্রোগ্রাম বা দিয়েন না, আপনার শরীরে কি হয় দেখেন।
সোমবার প্রোগ্রাম, মঙ্গলবার,
হ্যাঁ মঙ্গলবার ঠিক আছে,
মঙ্গলবার ঠিক আছে।
মঙ্গলবারই
হ্যাঁ মঙ্গলবার
না, সোমবার তো আব্বা তো কইতেছে এনে ইয়ে করবো, মঙ্গলবার দিন ইনশাল্লাহ ঠিক আছে।
মঙ্গলবার দিন দুপুর 3টায়।
সমস্যা নাই, এটা আব্বা আমার আর সমস্যা নাই। আমার সমস্যা হলো,
মঙ্গলবার দিন আপনি বাসায় নাস্তা london
হ্যাঁ হ্যাঁ
আমার সমস্যা একটা হলো আপনি আসছেন যে কোনো মূল্যে আল্লাহ যেন আপনি সুস্থ রাখেন, আমি মুশকিল।
মঙ্গলবার দিন যাবো আমরা।
আলহামদুলিল্লাহ,
যে এটা ফাইনাল দিয়ে দেন।
আলহামদুলিল্লাহ।
ফাইনাল দিয়ে দেন মঙ্গলবার
মঙ্গল, বুধ, বৃহস্পতি,
3 রাত।
3 রাত।
শুক্রবার দিন করবেন না?
শুক্রবার ওই দিকে দেন, ওর ওখানে ডাক্তারের ছেলের ওখানে দেন,
শুক্রবারের
যদি আব্বা বেদবি না হয়।
আপনার ওই অপশন রেখেন, ওইটা আপনার ইয়ে আসল অপশন যে ওইটা বাড়ানো যায়।
বাড়ানো যায়, হ্যাঁ
শুক্রবার দিনটা আপনি বানানোর অপশন দেন,
হ্যাঁ অপশন রাখেন। আব্বা যেভাবে বলেন ওইভাবে করেন, যেভাবে ও আব্বার মুখ দিয়ে বেরোলো মানে ওটা হয়ে গেল, আপনার এইটাই ব্রেনে রাখতে হবে যেটা হয়ে গেছে আপনার।
কারণ শুক্রবার জুমার নামাজ পড়ে এসে তো ডাক্তার যাওয়া যাবে না।
ঠিক আছে।
শুক্রবার
শুক্রবার দিন আমাদের বেরোতে বেরোতে কয়টা বাজতে পারে? ওদেরকে কি বলবো? 1টা, 2টা, 3টা নাকি সকাল 11টা? ওরা তো 11টা থেকে 12টা বলে আর কি।
শুক্রবার আমার জুমার নামাজ পড়ে এসে কোথায় আবার খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, কাজে শুক্রবার দিন।
খাবার ব্যাপার জন্য হয়েছে কি আব্বা একদিন এসে ভালো আছে।
তাহলে শুক্রবার দিনটাও আমি বুক করে দিই, কারণ আমরা শুক্রবার দিন নামাজ পড়ে আসবেন, খাওয়া দাওয়া করবেন, রিল্যাক্সের বিষয় আছে না। ওরা যদি পিছন থেকে কয়ে যে বাইরো বাইরো, তাহলে সমস্যা না,
নামাজ পড়ে আসতে হইলে
সমস্যা
একটা রিল্যাক্স।
এই এই জিনিসগুলোতে আব্বা এক জিনিস হয়েছে কি, এটা যদি প্রি প্ল্যান এবং ফিক্সড প্ল্যান না থাকে তাহলে আপনারা বলছে 12টায়, 12:30টায় এসে করে গেট আউট।
গেট আউট না, মানে অন্য অন্য লোক এসে বলবে আমরা থাকা যাবে না।
এই যে ব্যাপারগুলা তারা এইভাবে বলবে না, বা কিন্তু তারা যখন বলবে আপনাকে আমি বেহায়া বানা পারতে হবে, আজ যদি একজন বলে যে আমার লোক হয়ে গেছে, তা আপনি তো বলবেন এই বাদল বাইরে শিখবি কি করুন তখন।
খুব হতে চলে তো দেখা গেলে
হ্যাঁ, নিয়ম অনুসারে।
নিয়ম অনুপাতিক এই ওই জন্য ফ্ল্যাট না হলে আব্বা হোটেলে আমি মত দিতাম না, কারণ হোটেলে আপনি 3 থেকে 4 জন 10 জন মানুষ একবার ছাড়া দুইবার উঠলেই বলবো
আমরা ধরলাম না না হোটেলে আরাম পাবেন না, হোটেলে
না
ক্লোজ।
আরাম পাবেন
তো শুক্রবার পর্যন্ত ইয়ে করুন।
আব্দুর রহমান ভাই, এটা চার্জ কম।
শুক্রবার দিন রাতবেলা তাহলে, তার মানে
আব্বা শুক্রবার পর্যন্ত বুক করবে
হ্যাঁ,
শনিবার দিন সকালবেলা আপনি বাসা থেকে এক্সিট করবেন।
এটা তো নড়ায় না, সমস্যা না,
চার্জ কম, 13% আছে।
শনিবার দিন সকালবেলা আমরা এক্সিট করবো, ঠিক আছে।
ইনশাল্লাহ। যাক আব্বা অনুমতি দিচ্ছে।
তাহলে মঙ্গল দুপুরবেলা থেকে শুরু করে শনিবার দিন সকালবেলা পর্যন্ত, এই পর্যন্ত আমি অ্যারেঞ্জমেন্ট।
আচ্ছা ঠিক,
ওখানে টুকটাক যেগুলো বাইরে আছে ওগুলো সেরে ফেলবো, হয়তো যাই আবার আইসা বললাম
হ্যাঁ
london, সেন্ট্রাল london ঘুরবেন না একটু, ওয়েস্টমিনিস্টার, london I,
যাওনি, ঘুরে তো লাগবে না, এত খালি দেওয়ার কিছু থাকলে এগুলো তো করা লাগবে।
না না, এটা আব্বা এই জায়গা থেকে আমার একমত। এই জন্য আমি চাইতেছিলাম যেটা, সেটা হলো আল্লাহর কাছে আপনি আপনার বাদলটা কবুল করেন, আমি আপনার বলবো না, আমি এটার ব্যবস্থা করে দিলে আপনি আর একটা কন্যা দিলে এই দিক দিয়ে হইয়া, কিন্তু আপনি আমেরিকা যদি যান আব্বা, তাহলে আপনার জন্য এক আধারে 24 ঘন্টা শুধু জানিয়ে হইব। এই জায়গাটা মাথায় রেখে আমার কাছে মনে হয় যদি আপনি আপনার বাদলটা দয়া করে কবুল করেন, এখান থেকে হইয়ে আপনি এখানে আসলে পরে এখান থেকে আমেরিকার ফ্লাইটটা হইলো 6-7 ঘন্টা, আপনি এখানে সপ্তাহখানেক হোল্ড করলে আপনি একটু রিল্যাক্স হলে এখান থেকে আমেরিকা গেলেন। কিন্তু যদি আপনি bangladesh থেকে আমেরিকা যান তাহলে মিনিমাম 24 ঘন্টা লাগবে।
অনেক কষ্ট।
7 ঘন্টায় লাগে ইয়া স্যার আব্বা ইয়াতে ইয়াতে আটলান্টিকের উপরে
হ্যাঁ, london থেকে নিউ জার্সি, নিউ ইয়র্ক 7-8 ঘন্টা চলে।
আব্বা কোনো মাপ নাই, 24 ঘন্টা শুধু ফ্লাইটের আপনার টোটাল মিলিয়ে 72 ঘন্টার কাছাকাছি, না হলে 58 আর সরি 58 62 ঘন্টা লাগবেই টোটাল ট্রানজিট।
জার্নিটা।
না, london এ টু ডেজ নিতেই হবে আপনার, আমেরিকা যাওয়ার আগে তো 2 দিন 2 ডেজ নিয়ে
এটা বিশাল একটা বিষয়। সেই জন্য আব্বা
না
যেতেই হবে
আমার মতে যদি
হ্যাঁ, তা তো ঠিক আছে,
না
আপনি bangladesh টু এখানে আসেন
london থেকে সরাসরি ফ্লাইট
ইনতে
বা সরাসরি ফ্লাইট আছে, তাইলে আবার ডাইরেক্ট ফ্লাইটে 6 ঘন্টা লাগবে।
সরাসরি ডাইরেক্ট।
এটাই ভালো হয়।
কোথায় কোথায় আমেরিকা কোন জায়গায় যাবেন?
New York.
New York 7 ঘন্টা।
এটা 6 ঘন্টা 7 ঘন্টা লাগবে যদি আপনার আমিরাতে হয়, কাতারে হয়, গালফে হয়।
যে না, যদি london থেকে যদি যায়, london থেকে এমিরেট তো london থেকে যায় না, এমিরেটস london থেকে নিউ ইয়র্ক যায়।
ওই লন্ডনে যায় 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 যায়,
ও আচ্ছা, আমি তো শুনছিলাম দুবাই থেকে যায়।
না জানি।
ফেয়ার বেশি, ফেয়ার বেশি, ফেয়ার।
আচ্ছা আচ্ছা,
আমি তো মানে এই আমার মাথা থেকে নিয়ে পায়ের তলা কোনো এয়ারলাইন্স বাদ দিইনি। তাই যখন bangladesh এ ভাইয়েরা বলছে আমার কাছে জোন দাও, কোন এয়ারলাইন্স কি দাও আমার কাছে, যখনই আমি রে গাড়তে গেছি আপনি কি টিকিটের ব্যবসা করছেন? আমি না, আব্বার জন্য আসছে।
কিন্তু london থেকে নিউ ইয়র্কে অনেক ফ্লাইট আছে, অনেক অনেক ফ্লাইট।
অনেক।
খাবার সব জায়গায় হালাল হয়তো বা হয় না, ওই এমিরেটস, এতিহাদ এইগুলাই হালাল খাবার দেয়।
চারটে তুর্কি তো সন্দেহ থাকে, তবে ইতিহাদের কথা বলছে গালফে, আমিরাত এবং কাতার 100% হালাল লাগবে,
আর ব্রিটিশ এয়ারওয়েজ
গালফের কি হালাল 100%?
হুম হুম
100% হালাল।
আর
গালফ হালাল,
গালফের
তাহলে গালফের গালফ এয়ার।
অন্যান্য অন্য অন্যগুলোতে আগে থেকে রিকোয়েস্ট করলে দেয়, কিন্তু ওগুলো সবসময় আবার সবসময়।
তবে ফার্স্ট ক্লাসে যে আরাম আব্বা পাইছেন, এই আরাম দ্বিতীয় যা হচ্ছিল কাতার, এছাড়া অন্য নেই।
কাতার বিমানটা অনেক ভালো,
কিন্তু কাতারের ফেয়ার এই ৫,৮৯০ টাকা ৯৫ টাকা পর্যন্ত আমি দিতে পারি না, দেয় নাই আমার।
আর
আর bangladesh থেকে যে নিউ ইয়র্কে তো সরাসরি ফ্লাইট নাই,
না,
না না ট্রানজিটের
কি হয়ে ট্রানজিট হয়ে যায়।
জি, আগে ছিল বিমান, আগে ছিল, এখন সেটা নাই।
আপনি বিমানের ফ্লাইটে আব্বা, আমি আল্লাহর হস্তে আপনার কাছে মাপ চাই, বিমানে আপনি যদি আসেন আপনি 3 দিন বিছনাতে করতে পারবেন না, শিওর 3 দিন উঠতে পারবেন না, শুধুমাত্র অ্যাকোমোডেশনের কারণে। আপনি যেভাবে যে ফার্স্ট ক্লাসে আসছেন।
सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहब आई मेरे मौला तौबा और इस बयात कबूल फरमा।
बातों से और सबूरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। আল্লাহ আল্লাহ কবুল করে, আল্লাহ তোমার ওলি রহমত বরকত নাজিল করে দাও। এলাকার ঘরে ঘরে আল্লাহ জিকির আলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ london এর ঘরে ঘরে জিকির আলো পৌঁছিয়ে দাও। ইংল্যান্ডের ঘরে ঘরে জিকির আলো পৌঁছিয়ে দাও। যতগুলো অঙ্গরাজ্য আছে আল্লাহ ঘরে ঘরে জিকির আলো পৌঁছিয়ে দাও। তোমাকে চেনার তৌফিক এনায়েত করে দাও। কলবের দরজাগুলিকে তুমি খুলে দাও, রহমত করে দাও, বরকত করে দাও, সুস্থতা এনায়েত করে দাও, হায়াত তুমি বাড়াইয়া দাও। আয় আল্লাহ, দীর্ঘ হায়াত, সুস্থতার সাথে দীর্ঘ হায়াত তুমি এনায়েত করে দাও। সম্মানজনক রেজেক দিও, সম্মানজনক মৃত্যু দিও, সম্মানজনক স্থানে তুমি আমাদেরকে সমাহিত করো। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ভিতরে হিংসা বিদ্বেষ সব কিছু আল্লাহ তুমি দূর করে দাও। আমাদের পিতামাতা আত্মীয় স্বজন যার যেখানে আছে কবুল করে নাও।
আমিন।
কবরগুলোকে বেহেশতের বাগান বানায় দাও। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আল্লাহ। এই লবণ।